গাইস, আমরা রাতের বেলা মানুষের খেজুরের রস চুরি করে নিলাম। আজকে রাতে এই খেজুরের রস আমরা খাবো।
সেকনি দিছিস নাকি রে?
গাছের বেলা খেজুরের রস, তারপরে খাওয়ার পর রস নামার পর আমরা আবার বেঁধে দিচ্ছি, আবার বেঁধে দিচ্ছি। চুরি করে খাওয়ার মজাই আলাদা। আপনারা কারা কারা এভাবে রাতের বেলা খেজুরের রস চুরি করে খান অবশ্যই কমেন্ট করে বলবেন। তো গাইস, আমরা রাতের বেলা খেজুরের রস পাড়ার জন্য আসছি।
দে
খেজুরের রস পাড়া হয়ে গেছে, এখানে জগে আছে।
গাইস, দিছিস?
Action action.
Guys, আমরা রাতের বেলা খেজুরের রস পাড়তে আসছি। এই দেখুন জগ ভর্তি খেজুরের রস, এক জগ খেজুরের রস পেয়েছি।
গাইস, আমরা চুরি করে খেজুর রস খাইলাম।
এখন আমি খাবো।
রাতের বেলা খেজুরের রস চুরি করে খাওয়ার মজাই আলাদা। গাইস গাইস দেখুন দেখুন কিভাবে খেজুরের রস চুরি করে খাচ্ছে। মুখ বাজে দিয়ে এখান দিয়ে টোপে টোপে পড়তেছে আর সে মুখ বাজে দিয়ে খাচ্ছে। ও অসাধারণ শ্বাস।
সেই মিষ্টি, সেই মিষ্টি, অসাধারণ মিষ্টি। আমি এখন
এ ধরো, এ লাইট ধরো, আমি সেটিং করে দিই।
এটা নেট নিয়ে এলে তো ভালোই নয়। গাইস, আমরা রাতের বেলা চুরি করে মানুষের খেজুরের গাছের রস খাচ্ছি। রসের ভিতরে কিন্তু কিছু পোকামাকড় পড়ে, তাই আমরা এই পোকামাকড়কে ছাঁকনি দিচ্ছি খেজুরের রসের।
ও
এদিকে ঢালে গেল কিন্তু।
অল্প করে খা, বাইক নিয়ে যাবে।
খেজুরের রস, টাটকা টাটকা খেজুরের রস খেতে চাইলে অবশ্যই কমেন্ট করুন।
হ্যাঁ দে আপদিস নে, দিলে দিলে কাইন করতে না এখন কমাও।
ও আমাদের মাস্টার মশাই এবার খেজুরের রস খাবে।
এ আছে মেলা।
মেলা আছে হে।
যতগুলো না।
আহ আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে মধু খাচ্ছি।
কে বাত है, কে বাত है।
এ মোর একটা আলাদা ভিডিও করো, আমি এটা সুন্দরগঞ্জ পেজত দেবো।
চুপ চুপ, পরে দে পালা। পুরো চুপ, কি স্বাদ। এবার আমাদের মামা খাবে
খা দে হে দে না, বেশি করে দে।
খেজুরের রস।
বেশি দিছ হে।
সুপার খাবি ভালো লাগে দেখলে দেখলা।
রাতের বেলা খেজুরের রস চুরি খাওয়ার মজাই আলাদা।
এগুলা খারাপ না গে, স্পেশাল জিনিস এটা।
রাতের বেলা খেজুরের রস চুরি করে খাচ্ছি। ও অসাধারণ টেস্ট।
কলজা ঠান্ডা হয়ে যাবে।
ওটা বরফ আছে, বাজান আছে।
তাহলে অল্প অল্প করে মার,
এবার আমার পালা। এই আমার দিকে ক্যামেরাটা ধরো একটু মাস্টার, প্লিজ।
হে আমার
এখান থেকে ধরো, এখান থেকে, এখান থেকে।
দাঁড়া দেখতে দে মো, তো বেশি দাম না কম দাম।
আমরা মারছি, অল্প করে মারো, মুরব্বি গুলো দাও।
কেমন
অসাধারণ, অসাধারণ।
দে সর্বশেষ মুই ধর গ্লাস ধর।
ঠান্ডাতে কাঁপতেছে নাকি রে?
এর টেস্ট কি বলবো, অসাধারণ।
কাইল পারবে তখন।
আহ, এবারে নি খাবে। আহ, কি ক্যামেরা কম ধরায়। অসাধারণ। তো গাইস, আমরা চুরি করে খাওয়ার পর এবার আমরা বাড়ির জন্য নিয়ে যাবো এই রসগুলো। তো আমরা কিন্তু চুরি করে খাওয়ার পর এই রসগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি। আপনারা সবাই সাথে থাকুন। একটু রস আছে, এটুকু আমরা বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবে।
দুধের সময়।
ধন্যবাদ।